আমার একটাই দাবি, শুধু আমাকে বিয়ে করা লাগবে, করাই লাগবে। কেন করবে না? বিয়ে করবে না তো আমার জীবন নিয়ে খেলা করবে কেন? এখানে একটা কথায় আমার সাথে সম্পর্ক করছে, আমার ঘর ভাঙছে, আমার স্বামী কখনোই বিদেশের থেকে আসবে না, শুধু এই ছেলেটার কারণে আমার স্বামীকে আমি বিদেশ দিছি।
আসতে পারতাম না। তাহলে মিটিয়ে বলে বলে
আর ভবিষ্যতে আমি যাবো না কিন্তু। আর আপনারা যে পৃথিবীর যে প্রান্তে যেই আসুক না কেন, আমি আমার জায়গার থেকে এক চুলও নড়চড় করবো না, এক চুল পরিমাণও না।
আর মিটির সাথে তো আলাপ হয়নি, মিটির কাছে তো আলাপ পাঠিয়ে বেশি সব।
যেটা যে যেটাই ভাবুক, আমি টাকার ভুকে না যে আমাকে 20 লাখ 10 লাখ 5 লাখ 1 লাখ 2 লাখ টাকা দেবে আমি চলে যাব।
হ্যাঁ
আমি ইজ্জত এখানে বিক্রি করতে আসিনি, বুঝতে পারছেন? আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে, দুইটা বাচ্চা, একটা বাচ্চা না, একটা বাচ্চা বেশি দিনের না, আর একটা বাচ্চা গত 1.5 বছর আগে। এখান থেকে আমি যাওয়ার জন্য এখানে আসিনি, যেখানে ওর জন্য আমার স্বামী আমি বিদেশ দিছি, খালি ওর কারণে আমার স্বামীর সাথে আমি অশান্তি করে, আমার ছেলের সাথে আমার অশান্তি। আমার 18 বছরের ছেলে আছে, কোনো মা কি কোনো সন্তানের হাতে মার খেয়ে বসে থাকতে পারে? পারে না, শুধু এর কারণে। আর এখন আমার ছেলে চলে যাবে আর আমি ছেড়ে দেবো, এত সহজ না। ছেলের বয়স 18 বছর আর একটাই যে ছোট বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা নিতে চাইছে তো নেবে না, বাচ্চাকে আমি রেখে আসবো, যেটা রাখা সেটা আমি রেখে আসি।
হ্যাঁ, এই বাড়ি আসলাম
ছিল যে সময় ওর বর্ষাতে আমার কথা কাটাকাটি হয়ে গোসল করে ওর আম্মু ডাকছে আমার ছেলে দিয়ে, ও না যে চমচমা গোসল করে ওই রুমে যে খাবার খেয়ে চলে গেছে।
আসলাম এখন।
হ্যাঁ, ওর স্ত্রীও আছে এখানে, সেও এটার কারণে আমার প্রত্যেক দিন অশান্তি।
সাংবাদিক ভাইরা আছে, যাই করুক, এটা ছাড়বে না করে
আমি আমার স্বামীর সাথে এক মিনিট কথাও বলতে পারি না, বুঝেছেন? এক মিনিট কথাও বলতে পারি না আমার স্বামীর সাথে।
পরকীয়া।
আমার নাম মোসাম্মদ নাজমা খাতুন, বয়স হচ্ছে 33 বছর, স্বামীর নাম রইস।
আপনার স্বামীর নাম?
বিয়ে হয়েছে 12 বছরে। সম্পর্ক, আমার হাজব্যান্ড বাইরে যেতে চাইছিল, ওর কাছে টাকা দিছিল, দেওয়ার পরের থেকে ওর সাথে এক দুই কথাইতেই আমার ওর সাথে সম্পর্ক হয়ে যায় আজ থেকে 2.5 বছর আগে, বুঝছেন? 2.5 বছর আগে সম্পর্ক হলে অনেক জায়গাও আমার নিচে, অনেক জায়গা নিচে, এগুলো আমার হাতে প্রমাণও আছে। ওর বাসায় আমি অনেক আসছি, যখন ওর ওয়াইফ থাকে না বাসায় ওই সময় আমি আসছি। তারপরেও ও মাঝে মাঝে আমার বিয়ে করতে কুষ্টিয়া এনেছে, ঝিনাইদহ আছে, শৈলকুপাতেও এনেছে। আমি নিজেই বলছি টাইম আছে, বাবু ছোটো আছে, বাবু বড় হোক, তারপরে আমি যেটা করি পরে করব। এইভাবে কথা আমাদের চলতেছে। এর মাঝের থেকে ও সরে যেতে চাইছিল, কিন্তু আমি ও সত্যি দিইনি। তারপর রেগুলার কথা হয়, মাঝে মধ্যে দুই একদিন আমার কথা হয় না, তাছাড়া প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় ওর সাথে আমার কথা হয়।
এইগুলা সব কিন্তু মিথ্যা।
ও কালকে আমার কাছে বলছে যে আমি কখনোই তোমাকে বিয়ে করবো না, আমি বিয়ে করতে পারবো না। ওটা আমার মনের মধ্যে ছিল। আর আজকে কিছু কথা আমার বাড়িতে হয়েছিল, এই কারণে ওর আম্মুর সাথে আমি কথা বলতে আসছিলাম, ওর ওয়াইফ আমার একটু জোরে কথা বলে উঠছিল। এই কারণে বললাম এই বাড়ির থেকে আর কোনো দিন আমি যাব না, তোমার স্বামী আমার নিয়ে খেলা করবা, তুমি বড় বড় কথা বলবা, সেটা কিন্তু আমি মানে নেবো না। এই কথার পরে বিস্তারিত আমার এরকমই কথা হবে। আমি যাব না কিন্তু এখান থেকে, আমি যাওয়ার জন্য এখানে আসিনি, যেখানে ওর জন্য আমার স্বামী আমি বিদেশ দিছি, চলে যাবার আমি ছেড়ে দেবো, এত সহজ না। এত কোনো যুক্তিই আসে না, সেগুলো আমার প্রমাণ আছে। আমার।